হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে বিভিন্ন প্রকার হচ্ছে গেট লাইট এবং হচ্ছে বাউন্ডারি লাইটগুলো দেখানোর চেষ্টা করব, যেগুলো আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে আপনারা কিনতে পারবেন। অনেক ডিজাইন আছে, সব ডিজাইন সবসময় অ্যাভেলেবেল থাকে না, আর সবসময় আমাদের স্টকও থাকে না। ইম্পোর্ট করা হবে যেহেতু প্রোডাক্ট, এগুলো প্রতিনিয়ত আসে এবং স্টক শেষ হয়ে যায়। যেহেতু আমরা হচ্ছে পাইকারি এবং খুচরা দুইটাই সেল করে থাকি, তাই আমাদের প্রোডাক্টগুলো আসার আগেই বুকিং হয়ে থাকে। ম্যাক্সিমাম প্রোডাক্ট হচ্ছে আসার পরেই সোল্ড আউট হয়ে যায়। আপনারা যখনই নেবেন আপনারা আমাদের ইমো নাম্বার আপনার মেসেজ দিতে পারেন, ভাই আমাদের এই কয়টা গেট লাইট প্রয়োজন, বর্তমানে আপনার স্টকে যেগুলো আছে ছবি দেন। আমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ইমো নাম্বারে আপনাকে পিকচারগুলো সেন্ড করে দেবো, সেখানটা আপনার পছন্দ করলে দাম জানিয়ে দেওয়া হবে। অবশ্যই যখনই বলবেন কোয়ান্টিটিটা মেনশন করবেন, তাতে আমাদের সুবিধা হবে। ওই অনুযায়ী আমরা আপনাদেরকে গেট লাইট, বাউন্ডারি লাইটগুলো ছবি পাঠিয়ে দেবো, দাম জানিয়ে দেবো। আপনারা চাইলে এগুলো অনলাইনে এবং সরাসরি শপে এসেও ভিজিট করে নিতে পারবেন। আমাদের শপটা হচ্ছে ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স মার্কেট। এটা হচ্ছে হানিফ ফ্লাইওভারের পাশে যে মার্কেট সেটাই, এক নম্বর ভবন, আন্ডারগ্রাউন্ডে নেমে যে কাউকে জিজ্ঞাসা করলে হবে অফিসে গল্লি কোনটা। অফিসের গলিতে আঠাশ নম্বর দোকান হচ্ছে আমাদের। দোকানের নাম হচ্ছে নবাবপুর মার্ট। টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাতের সাতটা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। আপনারা যারা অনলাইনে নেবেন তারা হচ্ছে একটা স্ক্রিনশট মেরে আমাদের ইমো নাম্বার যোগাযোগ করে অর্ডার দিতে পারেন। আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি চৌষট্টি জেলায়, কারণ ম্যাক্সিমাম প্রবাসী বাইরে হচ্ছে মালামালগুলো অর্ডার দিয়ে থাকে। হোম ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকার মধ্যে হলে এক থেকে দুদিন, ঢাকার বাইরে হলে এক থেকে তিন দিনের মধ্যে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তাছাড়া আরও হিউজ কোয়ান্টিটি আছে। এগুলো হচ্ছে শুধু ক্যাচিং এলইডি লাইট আপনাদেরকে আলাদাভাবে কিনে নিতে হবে। প্যাচ সিস্টেমে শুধুমাত্র বাল্ব অথবা এলইডি লাইট আপনারা ব্যবহার করতে পারবেন। লাইটও আমাদের কাছে পাওয়া যাবে বিভিন্ন কোয়ালিটির, আরজিবি যেটা হচ্ছে বিভিন্ন কালার হবে, সিঙ্গেল কালারও হয়ে থাকে। সিঙ্গেল কালারের মধ্যে আপনার বারো ওয়াট ষোলো ওয়াট হয়ে থাকে। এগুলোর মধ্যে আপনার প্লাস্টিক গ্লোব লাইট যেগুলো রাউন্ড শেপ, ওইগুলো আপনার স্টার্টিং প্রাইস হচ্ছে দুশো চল্লিশ টাকা, সাতশো পঞ্চাশ, তেরোশো টাকা, বারোশো টাকা, পনেরোশো টাকা, ষোলোশো টাকা। ঠিক আছে, দুশো চল্লিশ টাকা থেকে শুরু করে আমাদের কাছে প্রায় হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা দামেরও গেট লাইট রয়েছে। যার যেমন কোয়ালিটি প্রয়োজন সে তেমন কোয়ালিটি নিয়ে থাকে। আর এগুলো এখন দামটা বলাও যাচ্ছে না, কারণ হচ্ছে এগুলো হচ্ছে বাইরে থেকে ইম্পোর্ট করা প্রোডাক্ট। প্রতিনিয়ত ভ্যাট ট্যাক্স বাড়ার কারণে, পোর্টের খরচ, কন্টেনার ভাড়া বাড়ার কারণে দামটা আপ ডাউন হয়ে থাকে। যখনই অর্ডার দেবেন বর্তমান দাম জেনে অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে এক থেকে দুদিন, ঢাকার বাইরে এক থেকে তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।